মুনশি সাহেব মানে টিপু মুন্সি উনি বলতেন যে সিন্ডিকেটে আমরা কিছু করতে পারতেছি না পরিষ্কার বলছে আচ্ছা প্রশ্ন হচ্ছে সেই আওয়ামীลีก যখন পতিত হলো আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে খালি হয়ে গেছে যাদবাজি বলেন সিন্ডিকেট বলে সেই কিন্তু সেই শূন্য স্থান পূরণ করেছে কারা দিস ইজ মাই কোশ্চেন খালি নাই পূরণ করেছে কারা যারা শক্তিধর নিশ্চয় তার আমার তো দরকার নাই তো যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কি না সিম্পল আপনি একবার বুঝানেন কারা সিন্ডিকেট দুই আসেন আইন শৃঙ্খলা বাহিনী দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী সাহেবের দেন বসান সমস্ত প্রশাসন নামবে যোগ্য ন আমাকে বর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্য ইনুস সাহেবের লোম টাচ করতে না কেউ বাংলাদেশে ইনুস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই আমি যদি প্রধান উপদেষ্টা ইনুস সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি তাও একই কাজ হবে হিস প্রেজেন্স ইন দ্য স্টেট ইজ এনার আরেকটা যদি বলেন যে ইনুস থাকবে না নির্বাচন হবে ইউনুস থাকবে অন্য কোন প্রক্রিয়ায় রাষ্ট্রপ্রধানরা সরায় দেন তাতে আইন শৃঙ্খলা মানি কাজ করবে কারণ আইন শৃঙ্খলা মানি দেখতেসে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিস চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায় কি জ্বালায় সে আছে সুতরাং ভয় তাদের কম আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে তারপরে কাজ হয় না দিস ইজ ফার্স্ট টাইম পাওয়ার দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না দিস নাথিং এটা আই ওয়াশ সিগনাল আছে করবা না তা নাহলে হয় না কেন মাই ফিনিশ নেই এবার আসেন আপনার তিনটা চাপটার বাংলাদেশে ছাত্রদের না বিদায় দিয়ে দিছে ছাত্র না আমি ছাত্র আসে মেনলি তাদের প্রকাশ সবাই একত্র হয়ে আইসে কি করছে ছাঁচিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল বসায় দেওয়ার পর কি হইল সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে কারণ তো মসজিদের ইমাম না আগেও বলছি এখনও বলছি সে হলো দোষর তাকে যখন অপারেশন করতে গেল তখন একটা বড় দল বললো তাকে অপারেশন করলে রাজ সাংবিধানিক সংকট হবে আসমান দিয়ে পড়লাম শেখ হাসিনার সারাইলে কি সাংবিধানিক সংকট হয় না আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল আমি তো এই রাজনীতিবিদ আই ক্যানট ফেক বিপ্লব পরবর্তী আবার আসলে প্রশ্ন আসে কেন হ্যাঁ তার ঘর ধরে বের করে দিতে হবে আচ্ছা এরপর যখন এই ছাত্র একটা শক্তি হইল এখন বিশাল শক্তি কিন্তু ছাত্ররা কেন ছাত্ররা শক্তি সেটাও বলে দিচ্ছি যেহেতু প্রশাসন মাঠে নাই বাংলাদেশ সব রাজনৈতিক দল যেই ক্ষমতায় থাকুক মাঠে তার রাজনৈতিক কর্মী কিন্তু থাকে তার মানে রাজনৈতিক যে ক্ষমতা ক্ষমতায় যায় তার মাঠের শক্তি তার কর্মী বাহিনী ইনুস সাহেবের সেটা নাই তা আপাতত ইনুস সাহেব না বললেও ছাত্ররা তার পক্ষে কাজ করবে এই জন্য করবে ইউনুসের নিয়োগকর্তা তারা এক দুই প্রশাসন ইনু সাহেবের নন কোঅপারেট করে অ্যাবসুলুটলি শেখ হাসিনা ওভারসিজ বৈশে জন বলছে দুই মাসে ফেলে দিব পুলিশের উপরে একটা আস্থা ছিল পুলিশের আমাদের উনি ফেরত আসতেছেন সাত মাস পাওয়ার পর কিন্তু কিছু নামতেছে মাঠে দাহির আল্লাহ এ তো মোহাম্মিদ মসিবত দুই মাসে তো কিছুই হয় নাই তারপরে পঁচিশ তারিখে যে সেনাপ্রধান ভাষণ দিল আমি মনে করি নতুন ছাত্র নতুন দল গঠন করার ব্যাপারে সেনাবাহিনীটা অনুপ্রেরণা হিসেবে ছাত্রদের নেওয়া উচিত লং রানে বলবে আপনার কথায় আমরা এই দল গঠন করছি কেন আপনি বলছেন স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে এবং বলছেন যে আপনার কিছু করার থাকবে না তো আপনি যখন কিছু করার থাকবে না তখন আমার সমাজ গড়ে তুলতে হবে সুতরাং এই ছাত্ররা সেই জন্য বইড়ে উঠছে এই কথা যদি বলে কিছু করার থাকবে না আমি তো বলি এইটাই তাদের বলা উচিত দুই নম্বরের শেষ পর্যায়ে আমরা সময় আমরা দুই নম্বর আসলে এখন বলছেন কারা কারা সংস্কার চায় কারা কারা স্থানীয় নির্বাচন আগে চায় কারা বিচার আগে চায় ত্রিমুখী লড়াই হবে এই ত্রিমুখী লড়াই করার কারণে আপনি ইনুস সাহেব দেখবেন আজকে বিএনপির কথা বলছে নির্বাচন হয়তো সংসদ তো আগে দিবে কিন্তু এই ছাত্র যদি না মানে আপনি কি করবেন রাজনৈতিক অধিকার তার কারণ আমি এই ছাত্র দল করব তা না আমি মানসিকভাবে তাদেরকে সাপোর্ট করি এই কারণে একটা ফেসিস সরকারের বিরুদ্ধে একটা রাজনৈতিক শক্তি দাঁড়াইছে এছাড়া এক্সিস্টিং কোনো দলকে আমি সেভাবে দেখি নাই সব দলের একত্র হচ্ছে ছিল একটা জায়গায় যে শেখ হাসিনার ওই স্বৈরাচারের বিচারটা অন্তত করো সেই একটা জায়গায় যদি একমত হইতো এই ছাত্র দল গঠন করতে নাও পারতো সুতরাং এই ছাত্র দল গঠনের করার দায় ওদেরকে নিতে হবে যারা এক্সিস্টিং দলগুলো ছিল সুতরাং এটার দায় তারা এখন ইনুসার যদি নির্বাচন দেয় আমি মোটামুটি নিশ্চিত নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম কারণ তিনটা ফোর্স প্যারালালি চলবে ছাত্রদের একটা ফোর্স এই রাজনীতিবিদদের একটা ফোর্স পাশাপাশি আপনি যদি মনে করেন মাঠে যে আইন শৃঙ্খলা বাহিনী নাই সেখানে সেনাবাহিনী সেনাবাহিনী প্রধান উনি একটা রেজিমেন্টেড ফোর্স উনি একটা শক্তি ওনার এই তিনটা সমন্বয় না হওয়া পর্যন্ত আপনি বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত আমি লিখে দিতে পারি ধন্যবাদ